বিড়ালের মাংস নিয়ে যাও, তাড়াতাড়ি আসো, আর একটাই আছে। আঙ্কেল, এই বিড়ালটার কত দাম? ও, এটা তোমরা নেবে? এটার দাম $100। ঠিক আছে দাঁড়ান, আমরা বাড়ি থেকে এক্ষুনি টাকা নিয়ে আসছি। আমি 10 মিনিট ওয়েট করবো, তাড়াতাড়ি যাও। পিগি ব্যাংক থেকে জমানো টাকাগুলো নিয়ে যাই।
ভাই, এই বিড়ালটাকে তো মা ঘরে রাখতে দেবে না, কি করা যায় বলতো? আরে ওই তো দিদি, দিদি দিদি, এই বিড়ালটা নাও না, কি সুন্দর।
দিদি, এই দেখো কি সুন্দর একটা বিড়াল।
না না বাবা, আমি বিড়াল পুষতে পারবো না। আঙ্কেল, এই বিড়ালটা নিন না।
না না না, এসব আমার লাগবে না। আপনারা কেউ বিড়াল নিতে চান? না, আমাদের লাগবে না।
ভাই, বিড়ালটাকে তো কেউই নিল না রে, কি যে হবে বিড়ালটা।
দে।
দে বিড়ালটা আমাকে দে, আমি এটাকে পুষবো। বাহ, thank you দাদি।
আরে বাহ, thank you দাদি। দাদি দাদি, বিড়ালটা কেমন আছে?
দাদি দাদি, বিড়ালটা কেমন আছে? হ্যাঁ রে, বিড়ালটা খুব ভালো আছে। তোরা বিড়ালটাকে খুব ভালোবাসিস বল, তাহলে তোরা এটা বাড়িতে নিয়ে গিয়ে পুষছিস না কেন? না দাদি, আমার মায়ের বিড়ালের লোমে অ্যালার্জি আছে, আমরা ঘরে বিড়াল রাখতে পারবো না। ও আচ্ছা, তাহলে মাঝে মাঝে বিড়ালটাকে দেখে যাস। ঠিক আছে দাদি।
ঠিক আছে দাদি, আমরা আবার পরে আসবো। দাদি দেখো, আমরা বিড়ালটার জন্য একটা ঘর বানিয়ে এনেছি।
দাদি, এই দেখো, আমরা বিড়ালের জন্য একটা ঘর বানিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ দাদি, বিড়ালটার জন্য এত খাবার কিনতে গেল কেন? দাদি, তোমাকে আর বিড়ালটার জন্য খাবার কিনতে হবে না, আমরাই ওর জন্য খাবার নিয়ে আসবো।
দাদি, বিড়ালটার জন্য আমরাই রোজ খাবার নিয়ে আসবো। আরে ঠিক আছে ঠিক আছে, বিড়ালটা তো এখন আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, তোরা শুধু শুধু পয়সা খরচা করতে যাবি কেন? ঠিক আছে দাদি। দাদি দাদি, দেখো আমরা বিড়ালটার জন্য কেক এনেছি।
দাদি কোথায় তুমি? দাদি,
হ্যাঁ দাদি কোথায় গেল, সাড়া দিচ্ছে না কেন?
দাদি, এই দেখ দিদি, দাদি চিঠি রেখে গেছে।
আমি অনেক দূরে ছেলের বাড়ি চলে যাচ্ছি। সরি রে, বিড়ালটাকে আর দেখাশোনা করতে পারলাম না, ক্ষমা করে দিস। হ্যাঁ, বিড়ালটার কি হবে এখন?
হ্যাঁ, বিড়ালটার এখন কি হবে?
সরি রে কিটি, তোকে আবার রাস্তা রাস্তায় ঘুরতে হবে। কেন রাস্তা রাস্তায় ঘুরতে যাবে কেন? আমরা ওকে আমাদের বাড়িতে নিয়ে গিয়ে রাখবো। Thank you মা।
বাহ, thank you মা। বন্ধুরা, রাস্তায় কুকুর বিড়ালদের যদি তুমিও ভালোবেসে থাকো তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।